Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা সময় তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এদিকে আমরা আমার বাপি এসেছে অনেকদিন পরই, পুরো এক বছর ছিল বাইরে, বাপি এসেছে, সেই জন্য ভাবলাম যে আজকে শনিবার যেহেতু বাবুর স্কুল ছুটি আর রবিবারও স্কুল ছুটি, ভাবলাম একটু মানে মায়ের বাড়ি যাই, গিয়ে ঘুরে আসি। তোমাদের দাদাভাইও শনিবার আজকে আসবে না আর কি, তো সেই জন্যই। এই যে দেখো সোনা আর আমি এখন,
দাদু এসে গেল, আমরা কিনতে যাই খাবো। টাটা।
আর ওই জন্য যে বাবা বলছে যে তাহলে তোরা চলে আয়, যেকালে মানে জামাই আসেনি তাহলে চলে আয়, সেও আসলে আবার আসবো, কিন্তু সোনাও বায়না করছে যে রাজা দাদুর কাছে যাবো যাবো, সেই জন্য বিশেষ করে আরও ভাবলাম যে ঠিক আছে তাহলে ছুটি আছে যেকালে তাহলে যাই বলে ঘুরে আবার চলে আসবো আর কি। আর এখন কি সুন্দর দেখো ধান মানে পেকে গেছে বলতে গেলে, এইদিকের মাঠে ধানগুলো দেখ সোনা পুরো,
মা, আমাদের ধানেও পেকে আছে।
হ্যাঁ পুরো পেকে গেছে দেখ ধানগুলো। ও বাবা ভীষণ গরম হচ্ছে।
একটা তুলবো, একটা তুলবো, একটা তুলবো, একটা তুলবো।
ধানগুলো দেখ পুরো পেকে গেছে, কি সুন্দর হয়ে পেকে গেছে। তুলে নে একটা, তুলে নে, কিছু বলবে না।
সেনে তুলে আসছে।
হচ্ছে নি? হয়েছে? কি সুন্দর মাঠটা পুরো একদম সব একদম পুরোটাই সোনালি সোনালি পুরো ভর্তি হয়ে একবারে।
আমার হাতেরটা দেখো,
ধান তুলেছে দেখো পুরো,
একটা ধান।
ভালো করে ধর ওইগুলো, ধর ভালো করে, পুরোটাই একবারে পুরো সোনালি সোনালি পুরো ভর্তি, পুরো ক্ষেতটা দেখো, এই দেখো পুরোটাই পুরো একবারে সোনালি সোনালি পুরো ভর্তি, পুরোটাই দেখো পুরোটাই ভর্তি। দেখছিস সোনা পুরোটাই সোনালি, কি ভালো লাগছে দেখ, কি ভালো লাগছে দেখছিস।
মা
আরও যখন ধান পেকে যাবে আরও ভালো লাগবে। এটা তো হালকা পেকেছে, এরপরে পেকে পাকলো ভাবি এসে গেছে পুরো, এরপরে কি ভালো লাগবে দেখ গোটাটাই একবারে সবুজে সবুজ,
সোনা
পুরো একবারে সোনালি। হয়েছে হয়েছে সোনা?
হ্যাঁ,
আর এদিকে দেখো আমি এখন এসে মাছ কাটতে বসে পড়েছি, মাছ কাটা হচ্ছে, এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন মাছ কাটছি। এই যে বাপি মাছ আনলো, সেই জন্য মাছটা কাটছি।
কে খাবো নি দণ্ড।
মাছ কাটা হচ্ছে এখন এই যে।
মা, মা দেখো রাজা দাদু একটা পেন পেন দিয়েছে।
বলো। হ্যাঁ মাছ কাটছি এই যে দেখো এখন।
হ্যাঁ দেখো বন্ধু দি।
হ্যাঁ বন্ধ করে দাও। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে বাবা এসেছে, বাবা এই দেখো এই কাপড়টা এনেছে, ওখানের কাপড় আর কি, ব্যাঙ্গালোরের এইরকম টাইপের কাপড় পাওয়া যায় ওখানে। এই যে এরকম টাইপের কাপড় ওখানে, এই যে দেখো এরকম টাইপেরই কাপড় এটা, এই যে দেখো দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। এটা বিম কড়াইয়ের তরকারি, আর এখানে মাছের ঝাল হয়েছে, আর সোনার জন্য এই যে মাছ ভাজা, আর ওকে একটু এই যে তরকারি দেবো আলু বেছে বেছে, আর ডাল হয়েছে ওর জন্য এই যে কৌটোর মধ্যে ডাল। চলো ঝপ করে খেয়ে নিই এবার।
দেখাও না, দেখাও।
চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে।
এই তো ডাল, ডাল।
ডাল ডাল সিদ্ধ, মাছ ভাজা, আলু ভাতে দিয়ে খাবে। আর এই তরকারি একটু মাখিয়ে দেবো ওকে। চলো ঝটপট খাওয়া দাওয়াটা করে ফেলি। এখন বিকালে দেখো আমি এখন খাওয়া দাওয়া করছি, মানে ফল কেটে দিয়েছে মা, আমি বাবু আর বাবা খাচ্ছি আর কি। বাবা এখানে ফোন দেখছে, ফল খাচ্ছে, খাওয়া দাওয়া করছি। এখন দেখো বিকালে এখানে সবাই খেলছে, দেখো সব বাচ্চারা ব্যাট বল খেলছে।
আমিও
আর এই যে সোনা এখানে দেখো, সোনা বল ঘুরোচ্ছে,
আমি এমন মেরছি, আমি এমন মারবো মুখে মারবো, একবারে পড়ে গেল।
দেখো এইদিকে। মেয়েদের কি হয়ে গেছে খেলা? ক্যাচ,
লোকে
ইয়েস। এবার ফিল্ডিং এ লাভছে কাকি, খেলা হবে।
বলকে আগে বাংলাদেশ পাঠাতে, এখন আমরা যাচ্ছি। কে বল বাংলাদেশ পাঠাতে পারবে?
সোনা বল ঘুরাবি, এদিকে বল এলে। হ্যাঁ
এই সাইডে খবর, এই সাইডে।
দেখো সবাই খেলছে, ক্রিকেট খেলছে, দেখতে পাচ্ছ তোমরা? এদিকে দেখো, সেদিকে এই যে কাকি খেলছে, কাকি বল করছে, আর এদিকে আমাদের হিরণ ব্যাট ধরেছে। হিরণ আমার মাথা ফাটিয়ে দিস নি জানো।
হ্যাঁ ঠিক আছে, আমি আছি। ফিরতেই পারবেন। আমি এমন,
এখানে অনেক লোক আছে, অনেক অনেক অনেকে আছে এখানে।
আমি
না ভালো করে বল করো, ঠিক ফিকে দে, ফিকে দে, ফিকে দে,
বাবা, আমি
উঁচু করে ফিকবি। এখানে এখন হ্যাঁ
তুই দেখেছিল নি, অথচ তোর তুই এই ভিডিও করতে আমার বাবুল দাদা সব দেখেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছো।
ভালো করেছে তো, ওদের থেকে তোমাদের মেয়েই ভালো করে। আমার
কে কে বলতেছে?
তাই মামার বাড়িতে গেছে, বড় টিভিতে আমরা সব দেখতে এলাম।
হ্যাঁ কেন এবারেতেও হচ্ছে কি এই যে রঞ্জিত রায় নেচেছি তো আমরা আর একসাথে। বাবা কি ভালো তোর বাবা, কি ভালো জামাই, নাচো নাচো।
ওই জন্য
দেখেছিস?
মনুদি গান বলেনি, আমার মহিষাসুর নাচতেছি বলে ডোলারে ডোলা। আমরা হাই মনুদি এসব কি বলতেছে? না এটা আমার বোন মহিষাসুর সেজেছে, এই বোনটা দুর্গা সেজেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে মহালয়ার মতো
হ্যাঁ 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 না তারপরেও গিয়ে করেছি, একটু একটু করে গিয়ে করেছি। এই দেখো এখানে সবাই মিলে এখন তাল আঁটি কাটা হচ্ছে, খাওয়াও হচ্ছে।
কোথায় গিয়ে
না ভালোই মজা। কে
কি মূর্তি পেয়েছে, হয়েছিল পেয়েছে,
একটা কিছু হয়েছিল।
কে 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 আর
ফোনে তো ছবি ছেড়েছে।
হাই গাইস, খাবেন নাকি আপনি? চলবে একটা তালাকি আপনাদের। এই দেখুন এত সুন্দর খেতে।
এ অনেকদিন তুলে রেখেছি তো। খুব ভালো তালাঠি, আপনারা খেয়ে দেখবেন বাড়িতে আপনাদের আছে কি?
আমার যা হয়েছে তাই কিন্তু সব আমার ভিডিও হয়ে যাচ্ছে।
এটা এবার যখন দেখবে টিভিতে তখন দেখতে পাবে তার কাকি এই পিসি এরকম তালাটি কাটতেছে।
আমি তোরটা পাইনি বার করতে
কেন কেন পাবেন? ওই বর্ষাদেরকে বলবে, ওরা সব জানে।
ইউটিউবেতে।
আমি এইগুলো করবো বলে কতবার বর্ষাকে বলেছি, বর্ষা করে দেয়।
ভাই বড় হোক তারপরে।
ভাই বড় হলে করবে নাকি? ভাইকে কি সামনে
বলছে
বৌমাকে কি করবে নাকি বলো? হ্যালো গাইস, এটা আমার বৌমা।
বলছে ভাই
দাও, চলো ফাইনালি এলো আমার কাছে।
পুজো নেমন্তন্ন করতে এসেছিল তো কালকে।
শক্ত হলে বেশি ভালো লাগে, হ্যাঁ?
শক্তই আছে।
শক্তগুলোই ভালো লাগে বেশি। কাকি পিসি তো কাটতে কাটতে হাত ব্যথা হয়ে যাবে গো, কাটতে কাটতে তো হাত ব্যথা হয়ে যাবে।
কেন কি হয়েছে তোর আবার কিসের রাগ হয়ে গেল?
এইগুলো কাদের? এই যে এত, এইগুলো কি সব তোমরা খেয়েছো?
এখানে?
এগুলো সব
এত আমরা সব খেয়েছি, সব একলাই খেয়েছি আমি। এটা সব
হায় হায় সবাই মিলে খেয়েছো?
হ্যাঁ
বাবা হাগা হয়নি তোমাদের?
প্রত্যেকদিন কি খায় নাকি? প্রত্যেকদিনই খায়, কম কম।
কতজন বসেছে, শেষ হবে নি, শেষ হওয়ারই কথা। দেখো দেখো বন্ধুরা, এত সব খেয়েছে তালাটি, দেখতে পাচ্ছ? একটা মাঠ ভর্তি হয়ে গেছে।
তালাটি কাটার একদম তালাটি কাটার মাছটা,
হ্যাঁ তালাটি কেন, সবই মাস্টার, সব কাটাই মাস্টার।
চুল কাটার মাছটা।
হ্যাঁ, আমার চুলটা একটু ছোট করে দিল, ওটা কি মাস্টার নয়।
বন্ধুরা এক্ষুনি তালাটি খেলো, আবার ফুচকালা আসতে, আবার ফুচকালার কাছে চলে এসেছে, ভিড় করে দিয়েছে।
একেও দিয়ে দাও না,
এই তো বাচ্চা পাতা
আচ্ছা সবাইকে এক ধার থেকে দিয়ে দাও না।
তাড়াতাড়ি যা, লোলা লক্ষ্য করতেছে অমন করে খাওয়া যায়নি।
মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
ফুচকা ফুচকা টক করে খেতে হবে,
হ্যাঁ হ্যাঁ, নাহলে
এসে গেল।
2 ঘন্টা ছাড়া ছাড়া একটা পেলে কি লাগে মুখে?
ওরটাই ঝাল দিবে নি।
Parcel parcel.
দিদি করতে গেছে।
ওই আমার সোনাকে এ দিয়েছে, পাতা দিয়েছে। ঠিক আছে, সোনারটাই ঝাল দাওনি তো?
হ্যাঁ, ঝাল যে আলাদা হয় ঝাল।
ঠিক আছে, না ওরটাই ঝাল দিবে না, ও খেতে পারবে না, হলে বাচ্চারা।
ও কেন যতগুলো লোক আছে কেউ খেতে পারবে।
হ্যাঁ ওদেরটাই শুধু ঝাল, তাই তো? শুধু এইটার ঝাল, তাই তো?
ঝাল দুটো লোক, দুটো লোকে, দুটো লোকে।
বাবা নাহলে ঝাল যদি বেশি ঝাল দাও তাহলে বাচ্চারা খেতে পারবে না, তোমার কাস্টমার কমে যাবে।
এ কাস্টমার তো আমার নয়, তুমি আজকে এসছো।
ওই সরে যা না রিয়াটা।
এ কাজ করবো, দেবো, তুমি ধরো
গালে তুললে।
হিরানা মা সরে আসো। রিয়া দেখো, নাটক না করে দাঁড়ায় না তাড়াতাড়ি।
ও খেতে বসছে, আমি খাবো নি।
একটু জল দেবো। হ্যাঁ,
এই গাইস, আমার ফোনটা মনে করে দিস.
হ্যাঁ
মানে ফুচকার সাথে নিয়ে চল যা।
সাথে তুমি নিয়ে চলে যাও ফোন।
না, ঝাল দেবো, ঝাল
দিয়ে আর ফুচকা খেয়ে নাও। আমি সেই একে কি নিল? আমাদের চামচও আছে একটা।
ঝাল দিয়েছো?
আমাদের চামচ আছে।
আচ্ছা খেয়ে দেখো,
আমাকেও ঝাল দিবা নি গো, আমার মুখে ঝালা
এটা খেয়ে দেখো।
সোনা ঝাল হয়নি তো?
খেয়ে দেখতে হবে।
ঠোঁট কেটে গেছে।
না না, ওতে ঝাল দেয় না।
ঠোঁট কাটেনি, আমার কেটে গেছে।
কেন?
ও আমার আমাকে ঝাল
মনু খাবে
না আমি খাবো না।
দিবা নি, আমার ঠোঁট কেটে গেছে।
ঠোঁটকে।
করে আলু দিচ্ছে একটু বেশি করে দাও।
ঠোঁট ফেটে গেছে না বলে
ওই তুই এখানটায় ফুচকার বাটিটা ভালো করে আঙুল ঢুকিয়ে ধর, খুলে যাবে তো।
আচ্ছা ওটা করে
হ্যাঁ এরকম করে ধর।
ছাদে দেওয়া আছে না?
কি হয়েছে?
কম্বল তুলে নিয়ে খেতে
কি বাটি
দুটো
বাবুর আবার একটা লেপ বাবুর
কি
তো ভালো হয়েছে, দুটো
যে লেপ আলাদা করেছি, বাবুর যেই লেপ, বাবুর লেপের করেছি, বাবুর যে যাই লেপ দিয়েছি, বাবু সে লেপের ফুল খরগোশ দেখে সবাই ঘেটে ঘেটে
ফুচকা একটু।
তিনটে।
উঠে পড়লো। বলিয়া সবাই বলিয়া হেঁটেতে পারেনি।
সবাই ফুচকা যে খাচ্ছে এক বলে একদম টাকাস করে ঢুকে।
ও জল ছাড়া ফুচকা খায় কেন খায়?
জল ছাড়া ফুচকা খায়? হাই দেখি।
তারপরে আমি দিব
ও
কি
আজ জন্য আরেক নিতে হবে।
আজকের ফুচকাগুলো হেভি,
মরমরে তো ভাঙতেছে, মরমর করতেছে।
এই এক্ষুনি মনে হয় ভেজেছে।
আমি আর পাপাই আজ ঝালা খাচ্ছি।
হ্যাঁ আঝালাই থাক।
তোমাদের ছাদে? না, তোমাদেরই ছাদে।
কি জন্য খায়?
নিচে ঝুলো না আছে। আর উনি তো তোমাদের ছাদে তো ওই জন্য আমি দেখতে পাইনি।
কি হিরণ কি বাদ নাকি? হিরণ হিরণ কি বাদ? হিরণ খাবে নি?
হয়ে যাক।
উঠেছে খুশি মা বলেনি ঝুলো না আছে।
আগের কোনোটা নিয়ে
কটা হলো?
আগের গুলো কেন? আমিও তো ঘুরিনি।
ও 2:30 থেকে উঠেছে, তুমি কি ঘটি হচ্ছে?
বন্ধ থাক, বন্ধ থাক,
গুনতে পারিনি আর।
গনতে থাক, গনতে থাক।
বন্ধ থাক।
কটা হলো? যে যাচ্ছে তার গুনে খা।
চেনটা ভেঙে
দাদু কিন্তু ভুলভাল বলেনি, ঠিকঠাকই বলে।
হ্যাঁ যা বাচ্চা পেয়ে কি দাদু ভুলভাল বল দিবে নাকি?
দাদু ভুলভাল বলে। হ্যাঁ, উনি বেশি নেয় তো কম নেয়নি। 11টা 12টা
তোমাদের ওখানে তো ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ফুচকাটা খুব কড়কড়ে আছে, একদম হেভি দুর্দান্ত ফুচকা।
ভেজে আনছে সঙ্গে সঙ্গে।
না সেফটি আছে কারো কাছে আছে? আমার কাছে আছে না, আমার কাছে
10 টাকা দিয়ে দিবে। হ্যাঁ সোনাকে।
কোথায় কেন ছিলি?
সবাই 10 টাকা।
10 টাকা তার সবই লোক।
না সবাই 10 টাকা নিয়ে
বাংলা 10 কবে শেষ হবে?
হুম,
10 টাকা সবাই?
জল ঢেলে ঢেলে দেবে।
হ্যাঁ, একদম 10 টাকারই সব।
না আমি বলে দিলাম।
আবার ক টাকা খাবে?
কেন আস্তে আস্তে সোনা।
তুমি 10 টাকা 20টা দিলে
সোনা কেমন লাগছে? সোনা কেমন লাগছে?
তোদের পাড়ার দোকান যায় তো একটা।
লাইভ হচ্ছে না?
বল আমাদের পাড়া আলাদা লোক যায়।
তো ভাই
বল যে যাচ্ছে তার পাড়া আলাদা ধরা আছে।
ইয়ে করে নড়েনি চড়েনি দেখিস
না কি চেন, এক্ষুনি চেনটা ভেঙে গেল। আরে ঠিক আছে,
চেনটা খোলার ব্যবস্থা করো না।
আচ্ছা,
আই কি করে
নিয়ে আয়, ছুরি নিয়ে আয়, নিয়ে আয়।
আমাকে দেখ ভালো ওই একে বললেই পয়সা আমি দিয়ে দেবো। কি করে
দাও আমাকে দাও, আমাকে দাও, ককলে করে নিয়ে নি ওকে।
এখানে যাবো
ঠিক আছে।
ফাটিয়ে দিব। কি পয়সা?
আচ্ছা
আমরা কজন যেন
আরে একটা মিশে গেল।
চলো
আমাকে দাও।
আচ্ছা, আবার কালকে?
30 টাকা হবে নি, 10 টাকা 10।
হ্যাঁ,
আবার কালকে। হ্যাঁ বলে আবার কালকে, প্রত্যেকদিন যেন খাবে। বলে আবার কালকে। দাদু কি বলে
কালকে একদিন এমনি এসে খাওয়া তো একদিন এসে ফুচকা।
আচ্ছা, আমি একদিন আসবো নি, এমনি এমনি সকল টাকা দেবে। আমি ধরো কিছু আনবো নি, যে
তাহলে তুমি ফুচকা আনলে দেখেই তত পয়সা দিবে, তাহলে এমনি খাবে ঠিক আছে।
না,
না? আজকে সবাই বলতেছে ফুচকাটা খুব ভালো, খুব মচমচে। আরে কাকি এখনো খায়নি।
আমি এখানে এই হরিসভা সেরে তারপরে অন্য কোনো।
কাকি হ্যাঁ কাল গুনি খাক না।
আলু না, আলু নয়, লাল, পুরো লাল,
বাবা
রক্ত বীজের মতো লাল।
লাল
রক্তবীজ, আমি রক্তবীজ কই? রক্তবীজ কই?
ওই তো রক্ত।
জল ছাড়া ফুচকা খাচ্ছে।
আমি রক্তবীজ।
মনে ওর
এই জল হ্যাঁ, ঠিক
ওই হাই তো সেখানে বোতল, বর্ষাদের বোতল, হাই হিরণদের বোতলে জল খানা।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ, ওই জলটা আনলে আমি আর দিইনি, জল করবার
না শোন, এখন জল খাস, জল খাস, অ্যাসিড করবে এখন, পরে খাবি একটু জল।
একটু পরে খাবি।
এই সব হয়ে গেছে তো? কি হয়েছে?
তাহলে তো ঝাল টক। আরে ওটা হচ্ছে অসম কম।
হ্যাঁ না, ও কাটতে হবে,
কি হলো? খুলেনি গলার ওটা খুলেনি? কিভাবে উঠে গেছে? কেন নিচে নামানো যাচ্ছে?
আমাকে এই ছাড়া দিবে।
নিচে নামানো যাচ্ছে নি? হায় হায়, হিরণের গোলা এঁটে গেছে চিনি।
আরে ও তুলে নিচ্ছে, যেটুকু নামাতে পেরেছিল।
গলা কাটতে হবে।
আমাকে বড়
নাবা নাবা না যাবে আস্তে আস্তে, নাবা না। তেল একটু দিলে হবে নি?
সবসময় খাবো
তেল দিলে হবে,
তেল দিলে হবে, তেল দিলে হবে।
এ না কাকি তুমি না সস খাও।
আরো কেউ পাড়ায় লোক আছে।
কেন?
একটু বেশি করে দাও।
দেখি হিরণ, হিরণের এখন গোলায় চেন আটকে আছে।
আবার আবার দেবো একটা, এখন একটা আছে।
তোর মাঝে মাঝে সবাইকে ডাক, আমাকে
না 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 না,
সবাই একবার করে ট্রাই করো, 10 টাকা করে দেবো।
এইটা ধর, এইটা এইটা ধর, এইটা এইটা।
হ্যাঁ 10 টাকার।
শুকনো খাবি।
দেখো টেনে
কে সে জানেনি তো।
এই ঝাল ঝাল দেবো না,
দিয়ে দাও, তুমি দিয়ে দাও, ওই তো দিয়ে দাও না।
আরো ঝাল খাবে?
খাবো আমি, ঝাল দিয়ে খাবো। হ্যাঁ আমি ঝাল দিয়ে খাবো। খেয়ে নাও।
উনি একটু ঝাল,
আরে তুমি চূড়ান্ত খাবে উনি।
হ্যাঁ তোমরা খেয়ে নাও, খেয়ে নাও।
ওই পাশটা রেখে দাও বাবা, আমার দিকে এই দুজন যে এইখানটা দিয়ে দাও, ওখানটা প্রচুর ঝাল।
এই নে মনু, আমি পাতা খাইনি, খেয়ে নে।
উনি একটু ঝাল খায়, উনি একটু
আমি ওই জন্য তো লাস্টে খাই, আমাকে তো খালি ডাকলো বলে এলাম।
চূড়ান্ত ঝাল, উনি ঝাল খাওয়া দেখলে আমাদেরই মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে।
তোরা খেতে
চূড়ান্ত মানে দুরান্ত।
ঝাল বলতে কি?
মন নদী খেয়ে যা, ছুটে পালিয়ে যা, শিখবো আজ এক্ষুনি।
পুরো গালটা তুলবি ভালো করে, যাতে ফুচকাটা ঢুকোচ্ছে।
আর একটা জায়গা আছে যে শুধু লঙ্কা দিলে হবে, আলু না দিলে চলবে।
না
লঙ্কা দিলেই হবে।
হ্যাঁ যা,
ফুচকাটা আজকে খুব মরমরে খাচ্ছে।
হেবি সুন্দর ফুচকাটা।
তুমি কি একদিন খেয়েছো আমার কাছে?
ওই আর মুখটা তুল মনু,
মুখ তোলেনি, কপাল তুলতেছে।
ভালো ঠিক এটা।
মনু হ্যাঁ,
আচ্ছা, এইটাই লঙ্কা মাখতে হবে।
এটা খালি
ঝাল
এই মনু,
তোমার বললাম খেয়ে তুমি শিখবো, ছুটে চলে যাবে একবারে,
এদিকে দাও, ঝাল এত ঝাল তুমি খেতে পারবে না।
আ আ আ আ
মদ গুলগুল করবে, পেট গুলগুল করবে,
আ
হ্যাঁ না,
বেরোবে ঝাল।
আ আ আ আ ওই কে একজন আছে, ওই যে ছেলেকে খাওয়াই। মেয়েদি 10 টাকা জমা।
হ্যাঁ শালা মাও মনু মেয়েও মনু, শালা এই আলাদা তো নাম আছে।
ঠিক আছে,
মনে নেই, মনে নেই।
এত অপমানের পর দিয়ে গেছে ওই জন্য।
10 টাকা দিয়ে
হ্যাঁ, অপমান করতেছিস।
হুম,
আনরোম্যান্টিক
হুম।
আন
বস আবার বলে কি আনরোম্যান্টিক।
ওইটাই তো বলে তিনি অপমান কিন্তু মনে করেছে, বলে আমি আনরোমান্টিক, আমি রোমান্টিক।
ওই এই যে সকালে বলতেছি বলে তাই।
হ্যাঁ, না দিত নি।
আরে বাবা, আমি 10 টাকার ফুচকা খেতে পারিনি, সে নেবে?
কেন খাবি নি? খা। দে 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 মুখে দে।
খাও না খাও। বলে দে।
6টা থেকে 7টা দেয়। ও কিন্তু আমার খদ্দের ছিল ভালো, যে অনুযায়ী পারা যায়।
কে? হ্যাঁ
হ্যাঁ, আমার খদ্দের ভালো ছিল, এখন ও কারবার ঢুকে গেছে, ব্যাস বন্ধ হয়ে গেছে।
কে?
ও পায়রা তোমাদের পায়রা এখন ও ই করে নিয়েছে। আমি আর যাই না ওখানে।
হাই, ওইদিকে ঘোরাও, ওইদিকে খাচ্ছে।
তুমি এখন সেইদিকে চলে যাও।
সেদিকে না। হ্যাঁ, আচ্ছা, সস খাবে তো একটা?
মনে হচ্ছে ঝাল দিয়েই খাইনি, বেকার খাওয়া ফুচকা।
ওই কি ঝাল এটা?
হ্যাঁ, সেই সেই বাচ্চারা
ভালো হয়েছে? তুমি সস খাবে? না,
সসটা একটু দাও, বাচ্চা মেয়ে আমার।
ঝাল লাগছে।
এটা বাতাস
ঢেলে দাও, পারলে মুখে সসের বোতল ঢেলে দাও।
মা, একবার বাতাস এনে দেবো, ঝাল লেগেছে।
না না না, লাগবে না, লাগবে।
আমি এইটা পারছিলাম না, মানে আমি বলি ধরো মানে এই যে এই হাই গাইস আমি ঘর থেকে বেরোচ্ছি দেখালো, আবার খানিক মানে ভিডিওটা পুরোই হচ্ছে যে বন্ধ হচ্ছে তা না, হ্যাঁ স্কিপ করতে জানতো না, আবার খানিকটা মাঝ রাস্তায় হাই আমি এখানে এসে গেছি, বাড়িতে বেরোলো তারপর ওটা উঠে
উনি স্কিপ করতে জানতেন।
তুমি এটা দিয়ে, এটা এই ঝালটা
গেছে। কিভাবে হলো এটা পারতাম না। এবার একজন দেখি ভিডিও করছে যে
তুমি খাবে?
চলো আমি আমার হাত ধুয়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
ওই শর্ট শর্ট করে।
বর্ষা ফাইনালি একবার খেয়েছে, আবার একবার বর্ষার লাগ ভালো বলে ফুচকার পাতা আবার বর্ষার কাছে চলে এসেছে।
দিয়েছি, হ্যাঁ, ঝাল হয়েছে।
খাই নিজে নিজেই চলে এসছে।
না বেশ, যে ঝাল খাবেন বেশি ঝালের দিকে দিবেন।
তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি
এখানটা
না ঝালের দিকে দিবেন,
দাও।
থেকে দাও, এই জায়গাটা থেকে
ঝালেই যদি উহু করবে আর ফুচকা খাবে কি করে? যে খাই খাই ঝাল,
ঝাল ঝালেই ফুচকা মজা।
না যারা খাই খাই ঝাল।
যারা খাবে জন তাদের কাছে।
না দাঁড়া আমি খাবো এবার।
আমি ঝাল দিলে আরো বেশি খেতেই পারবো না।
ও ঝাল হয়েছে?
না এবার কাকিকে দাও না, কাকিকে এবার ভিডিওতে একটা নেবো, কাকিকে দাও, উনি কত ঝাল খাবে, ঝাল দাও উনিকে,
না কটা বাকি আছে দিয়ে দাও।
দাও দাও দাও।
না, ওটা হয়ে গেছে ওটা।
ঠিক আছে 10টা।
হ্যাঁ হ্যাঁ
10 টাকা দাও।
যাকে তো খেয়ে নিল, আমি দুটো খেলাম, তুই দুটো খেলি, 8টা।
হ্যাঁ।
হ্যাঁ তুমি কোথায় গেছিলে? তোমাকে দেখতে পাইনি কেন আজকে? কোথায় গেছিলে?
এসে তোমার
কুটুম এসছে তোমাদের বাড়ি?
কুটুম এসছে কাদের বাড়ি?
কুটুমকে নিয়ে আসো, ফুচকা খাবে।
ওই
ও ওই বাড়ি।
কাকি
এখন তো কুটুম হবে।
বলে কুটুমকে নিয়ে আসে।
ফুচকা দোকানি খাবে, ফুচকা খাবে, সরি। মামা আমার পয়সা নেবে না তো?
হ্যাঁ, এই যে নেবো, এই যে এদিকে 20 টাকা খাবি তুই?
তোমার আজকে ডিসকাউন্ট।
নুন দিয়েছো তো? নুন দাও।
না ডিসকাউন্ট দেয়, মিথ্যা কথা নয়। এক্ষুনি যদি বলি মামা একটা দাও তো ঝাল লেগেছে, দিয়ে দিই, কিন্তু না বলবো।
হ্যাঁ
হ্যাঁ এই তো খুলে করে ফেললাম। ও কে পড়েনি?
দুটো। হ্যাঁ, খাবি তাহলে দাও।
কই কাকির আলু ঝাল দেখি, কই কাকির আলু ঝাল এটা?
আছে আছে তো আছে, কি জানি তা জানি না।
বাবু এখন যায়নি, এখন যায়নি বাবু পড়তে।
ওরে বাপরে বাপ, কি করে খাচ্ছ গো তুমি কাকি?
তিন তিন খাক, একদিন খাক না।
এই তোর চামচটা নিয়ে যাচ্ছে খুনতে রে।
উনি এমনি পড়তে সরকার।
আমাদের বাটিটা আর খুন্তিটা না?
একদিন আমি ছিলাম, আমার বাবা পেট জ্বালা
হ্যাঁ, আর তোর বসা কারেটা নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
করছিল, আর আমি খাইনি।
জল আনতে ভালো।
আমি খাই ঝাল, কিন্তু
চলো বন্ধুরা আজকের বিকালটা, হ্যাঁ চলো সবাই টাটা বল দাও, বর্ষা টাটা।
নাচতে লেগে গেছি।
চলো বন্ধুরা আজকে এখন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার রাত্রে কি করি না করি আবার শেয়ার করবো। চলো যাই হোক বন্ধুরা, কালকে আর ব্লগটা রাত্রে হয়ে গেছে, শুয়েও পড়েছিলাম, সেই জন্য আর এন্ড করতে পারিনি। সকালে এডিট করার সময় মনে পড়লো যে হাই ব্লগটা তো শেষই করা হয়নি। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe, পাশে থেকো বোনটির। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি, টাটা।